আমরা তো দিলাম বিশ বছরে আর আমি আসতে পারবো না কিন্তু দেশের যে অবস্থা এই অবস্থায় মনে সর্বোচ্চ হইতে চার বছর লাগবো সর্বোচ্চ আমরাও দিলাম তিরিশ বছরে আমি আমি লিখে থাকতে পারবো না কিন্তু রাত্রে কিন্তু বান্ডিল খাইতেছে ভাই আসি ভাইয়ের হাত আছে সব জায়গায় হচ্ছে আপনি বলেন কার দুর্নীতি আমরা দেখেন নাই আমি সরকারের পিএস ষোলো বছরে চারশো কুড়ি টাকার মালিক হয়েছে আসিফ মাহমুদ না ছয় মাসে তারা তিন চারশো কুড়ি টাকার মালিক যায় তাহলে দুর্নীতি আগে বেশি হয়েছে না এখন বেশি হয়েছে সময় কিন্তু তারা ষোলো বছর ছয়শো কুড়ি টাকার মালিক হয় তারা সাত মাসে তিনশো কুড়ি টাকার মালিক ফাঁসে আগস্টের আগে দেখলাম যে লুঙ্গি পিনছে তারা এখন হুন্ডা ঘুরে এটা কই অনেক লোকে গ্রামে গঞ্জে আপনারাও জানেন কিন্তু এখন আমি তো আপনার সো দেখাইতে পারতেছি না সবাই জানে গ্রামে গঞ্জে এখন যারা কুজা খাইছে তারা এখন এক একজন নেতা তারা এইভাবে হাত তুললে দেয় আপনার স্বাধীন দেশে মানুষের রোডে মারে কিভাবে হবে ফাতর নিক্ষেপ করি মারে ফেলায় কিভাবে ওই তো তোলে সবাই ভাবি অন্য ভাব দেখলে একতাল্লা ভারাই মাফি এটা হচ্ছে আমাদের মূল সমস্যা ভাই উপরে দিকে তুতু মারলে নিজের গায়ে পর এটা আমরা না আমরা মনে করি আমি এখন সব কিছু এই যে হত্যাটা হয়েছে ড্রাইভারটা এখন ডক্টর ইউনিসের কান্ত সবাই দিয়ে কেন দিচ্ছে প্রশাসন কাজ ডক্টর ইউনিসের ডক্টর ইনিসে কেন নির্দেশ দিচ্ছে এদেরকে বাঁচানোর জন্য তো হাসিনা ও তো একই কাজ করেছে সেম কাজটা হাসিনা করেছে না তার নিজের ক্ষমতা রক্ষার্থে সে স্বাভাবিক অনুমতি দিতে পারে তো হাসিনার যে দোষ ডক্টর ইনিউসের সেম দোষ ওই যে একটা কথা তে না গু গায় সব মাছের নামাজ শুধু ফাঙ্কাস মাছের এখন হাসিনার দোষ হয়ে গেছে ডক্টর ইনুসের টা জায়েদ হয়ে গেছে